আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম চুলের যত্নে সেরা একটা হেয়ার প্যাক। চলুন রেসিপিটি দেখে আসি। আমি প্রথমে এখানে তিসি চার থেকে আমি দুইজনের জন্য করছি, ছয় চামচ তিসি নিয়ে নিয়েছি আর এক কাপ পানি আছে। এটা মানে কিছু সময় ফুটিয়ে নিয়েছি, পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, নিয়ে এটা আলাদা করে ছেঁকে রেখে দিয়েছি। আর একটা পাত্রে এক লিটার মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে দেখেছেন লবঙ্গ দিয়ে দিচ্ছি, তেজপাতা আছে, আর ছয় থেকে সাত চামচ চা পাতি আছে। এটা মানে শুকিয়ে একদম মানে হাফ লিটার মতো করে নিব পানি। এটাও শুকিয়ে গেলে আমি আলাদা করে রেখে দিচ্ছি। দেওয়ার পরে এখানে হেনা প্যাক আছে, এটা ভালোভাবে হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এগুলো মানে যেটা ফুটিয়ে রেখেছি ওটা ছেঁকে নিব। নেওয়ার পরে এগুলো সব একসাথে মিক্সড করব। এদিকে আছে বিটরুট, এটাও ছেঁকে নিব। সব মিক্সড করার পরে ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এটা মাথায় দিয়ে এক দুই ঘন্টা রেখে দিলে ব্যাস, চুলের যত্নে সেরা। এইভাবে কালার করলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত যায়। আমি দিয়েছি, আমার মেয়েও দেয় এটা। আর চুল খুব সুন্দর সিল্কি হয়, সফট হয়। আপনারা এটা ট্রাই করতে পারেন। এখানে half cup aloe vera gel আছে।